যদি বানানো হয় দোষ কি? কিন্তু চমৎকার হেরে বসানো সোনার ফুল কি সত্য? তবুও কি সত্য নয়? বুঝতেই পারছো। একটা তুলনার সংকেত ওর চিঠিতে অদৃশ্য কাঁটার মতো আমার বুকের কাছে বেঁধেছে। আমি অত্যন্ত সাধারণ মেয়ে, মূল্যবানকে পুরো মূল্য চুকিয়ে দিই এমন ধন নেই আমার হাতে। ওগো, না হয় তাই হলো, না হয় ঋণীই রইলাম চিরজীবন। পায়ে পড়ি তোমার, একটা গল্প লেখো তুমি শরৎবাবু, নিতান্ত সাধারণ মেয়ের গল্প, যে দুর্ভাগিনীকে দূরের পাল্লা থেকে দিতে হয় অত্যন্ত সাত পাঁচজন অসামানার সঙ্গে, অর্থাৎ সপ্তরথিনীর মার। বুঝে নিয়েছ আমার কপাল ভেঙেছে, হার হয়েছে আমার, কিন্তু তুমি যার কথা লিখবে তাকে জিতিয়ে দিও আমার হয়ে। পড়তে পড়তে বুক যেন ফুলে ওঠে, ফুলচন্দক পড়ুক তোমার কলমের মুখে। তার নাম দিও মালতী। ওই নামটা আমার, ধরা পড়বার ভয় নেই। এমন অনেক মালতী আছে বাংলাদেশে, তারা সবাই সামান্য মেয়ে, তারা ফরাসি জানে না, কানতে জানে। কি করে জিতিয়ে দেবে? উচ্চ তোমার মন, তোমার লেখনে মহীয়সী, তুমি হয়তো ওকে নিয়ে যাবে ত্যাগের পথে, দুঃখের চরমে শকুন্তলার মতো। দয়া করো আমাকে, নেমে এসো আমার সমতলে। বিছানায় শুয়ে শুয়ে রাত্রির অন্ধকারে দেবতার কাছে যে অসম্ভব বর মাগি, সে বর আমি পাবো না, কিন্তু পাই যেন তোমার নায়িকা। রাখো না নরেশকে 7 বছর লন্ডনে, বারে বারে ফেল করুক তার পরীক্ষায়, আদরে থাকুক তার আপন উপাসকা মণ্ডলীতে। ইতিমধ্যে মালতী পাশ করুক এমএ কলকাতা বিশ্ববিদ্যালয়ে, গণিত হোক প্রথম তার কলমের এক আঁচড়ে। কিন্তু ওখানেই যদি থামো, তোমার সাহিত্য সম্রাটের নামে পড়বে কলঙ্ক। আমার দশা যাই হোক, খাটো করো না তোমার কল্পনা, তুমি তো কৃপণ নও বিধাতার মতো। মেয়েটাকে দাও পাঠিয়ে ইউরোপে, যেখানে যারা জ্ঞানী বিজ্ঞানী, যারা বীর, যারা কবি, যারা শিল্পী, যারা রাজা, দল বেঁধে আসুক ওর চারদিকে। জ্যোতির্বিদদের মতো আবিষ্কার করুক ওকে, শুধু বিদুষী নয়, নারী বলে। ওর মধ্যে সে বিশ্বজয়ী জাদু আছে। ধরা পড়ুক তার রহস্য মূঢ়ের দেশে নয়, যে দেশ আছে সমাজ যার, আছে জরদি, আছে ইংরেজ, জার্মান, ফরাসি। মালতীর সম্মানের জন্য সভা ডাকা হোক না, বড় বড় নামজাদার সভা।
মনে করা যাক সেখানে বর্ষণ হচ্ছে মুষলধার চাটুবাক্যে, মাঝখান দিয়ে সে চলেছে অবহেলায়, ঢেউয়ের উপর দিয়ে যেন পালের নৌকা ওর চোখ থেকে ওরা করছে খানাখানি। সবাই বলছে ভারতবর্ষের সজল মেঘ আর উজ্জ্বল রৌদ্র মেরেছে এক মোহিনীর দৃষ্টিতে। এখানে বলে রাখি, সৃষ্টিকর্তার প্রসাদ যতই আছে আমার চোখে, বলতে হলো নিজের মুখেই, এখনো কোনো ইউরোপীয় রসঙ্গের সাক্ষাৎ মেলেনি কপালে। নরেশ সেখানে দাঁড়াক এক কোণে, আর তার সে অসামান্য মেয়ের দল। তারপর, তারপর আমার নোটে গাছটি মুড়লো, স্বপ্ন আমার ফুললো। হায় রে সামান্য মেয়ে, হায় রে বিধাতার শক্তির অপব্যয়। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।